হাট হবে উক্ত হাটে আপনারা সকলে আমন্ত্রিত।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাজারের শেষ সময়,
কোথায় ঐতিহ্যবাহী ধনবাড়ি
সন্ধ্যা 7:30 বাজে।
এই মাঠে মঙ্গলবার, রোববার, বৃহস্পতিবার ও শুক্রবার 4 দিন গরু ছাগলের হাট হবে উক্ত হাটে আপনারা সকলেই আমন্ত্রিত।
দেখতে পাচ্ছেন আপনারা গরুটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে বিশাল আকৃতির একটি ষাঁড় গরু, শাহিওয়াল জাতের। শুনে দেখবো আজকের গরু হাটে এই গরুটির দাম কেমন চাচ্ছে।
আপনাদের জন্য খাওয়া থাকার সুব্যবস্থা করা হয়েছে। উক্ত হাটে আপনারা সকলেই আমন্ত্রিত।
দেখতে পাচ্ছেন একদম নীরব স্থির গরুটি দাঁড়িয়ে রয়েছে।
যারা কোরবানির পশু কিনবেন, তারা কোরবানির পশু কিনবেন, রোনা ছাড়া কোরবানির পশু কিনবেন না।
হাটে নিয়ে এসেছিল অনেক শখ করে বিক্রি করবে, কিন্তু এই মুহূর্তে গরুটি বিক্রি হলো না। কত টাকা দাম চাইলেন এই গরুটি শুনে দেখব।
দয়া করে আপনারা রওনা করে যাবেন। দয়া করে আপনারা রওনা করে যাবেন।
কাস্টমার কত বললেন এই বিষয়টাও জেনে নিব।
রওনা ছাড়া পশু কোরবানি দিলে কোরবানি হবে না।
দেখতে পারছেন বিশাল আকৃতি একটি সুটাম দেহের
দয়া করে আপনারা রওনা করে যাবেন।
ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন। একটু শুনে দেখি কত মণ মাংস হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরুটা কি আপনি কিনা?
না পালে
নিজের পালিত গরু? কয় বছর ধরে লালন পালন করেন?
3 বছর ধরে পালতেছি।
3 বছর। এই গরুটা কি আপনি ঘরের গাভীর বাচ্চা নাকি গরুটা বাচ্চা কিনছেন?
আমি কিনে আর পালতেছি।
কিনা পালতাছেন। 3 বছর আগে কত টাকা দিয়ে কিনে নিছিলেন?
3 বছর আগে 80,000 দিয়ে কিনছিলাম।
80,000 টাকা দিয়ে একটা বাচ্চা গরু কিনে নিয়েছিলেন। 3 বছর ধরে লালন পালন করার পরে এই গরুটা এত বড় সাইজ হয়েছে। আজকের বাজারে এই গরুটার দাম কত হচ্ছে বাজার?
3 লাখ।
3 লক্ষ টাকা দাম হয়েছে। আজকের বাজারে এই গরুটার দাম হয়েছে 3 লক্ষ টাকা। এবং কত হলে ওনার বিক্রি করবে এবং কত চাচ্ছে এটাও শুনে নেই। কত দাম চাচ্ছেন?
সারাদিন চাইছি তো বেশি,
সারাদিনে কত চাইছেন, এখন কত চাইতেছেন?
অন 400 চাইতেছি, আগে 500 চাইছিলাম।
আগে 5 লক্ষ টাকা চাইছেন দিনের বেলা, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন 4 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
3 লক্ষ টাকা যে কাস্টমার বলছে, কাস্টমার কি এখন বাজারে আছে?
বলতে পারি না সঠিক।
চলে গেছে মনে হয় বা রয়ে গেছে। তা সন্ধ্যার পরে গরুটা কি কোনো দাম হয়েছিল?
না, সন্ধ্যা পরে
সন্ধ্যার পরে কোনো দাম হয় নাই। উনি দাম চাচ্ছে 4 লক্ষ টাকা। টার্গেট কত আপনার আজকে গরুটা সেল করার জন্য, যেটা আপনি বিক্রি করবেন হাতে 10 থেকে 15 হাজার টাকা হাতে রেখে বলবেন?
3.5।
3.5 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা বিক্রি করবেন না, 3.5 লক্ষ টাকা। কয় মণ মাংস হতে পারে?
15 মণ মাংস।
15 মণ মাংস হবে। এটা কি আপনি স্কেলে মাপা আছে?
স্কেলে মাপা না।
স্কেলে মাপা না, আইডিয়া করছেন।
আইডিয়ার বর্ণনা।
দর্শক বন্ধুরা, এই গরুটা ওনারা বিক্রি করবে 3.5 লক্ষ টাকা, কিন্তু এই গরুটা 3 লক্ষ টাকা বলেছিল দিনের বেলা। এই মুহূর্তে সন্ধ্যা 7:30 বাজে, কাস্টমার কোনো দাম বলতেছে না। উনি দাম চাচ্ছে 3,50,000 টাকা। ওনার আইডিয়া মাংস হবে 15 মণ। আমার আইডিয়া হলো মাংস হবে 10 থেকে 12 মণ মাংস হতে পারে আজকের এই গরুটির। ওনারা বিক্রি করবে একদম এক রেট 3.5 লক্ষ টাকা। কেউ যদি কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার বাড়ি কোথায়?
শ্রীবরদী থানা।
শ্রীবরদী শেরপুর। আপনি কি এটা শেরপুর ফেরিঘাট গরু হাটে তুলেছিলেন? ওই হাটে কত দাম হয়েছিল?
ওই হাটে এরকমই দাম।
এরকম দাম হয়েছিল 3 লক্ষ। আপনি বিক্রি করেন নাই। দর্শক বন্ধুরা, শেরপুর শ্রীবরদী থানা থেকে উনি গরুটা নিয়ে এসেছেন ধনবাড়ি থানাতে বিক্রি করার জন্য। শেরপুর গরু হাটে এই গরুটির দাম হয়েছিল 3 লক্ষ টাকা, আজকেও 3 লক্ষ টাকা। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই গরুটার দাম কত হতে পারে।